বিশ্বে স্বর্ণ দিয়ে কি না তৈরি হয়েছে, হাতি, ঘোড়া, মুকুট, অলঙ্কার থেকে শুরু করে সম্পূর্ণ পোশাক। কিন্তু এবার কল্পনার সীমানাকেও ছাড়িয়ে গেল স্বর্ণের প্রতি এই দুর্বার আকর্ষণ। বিশ্বে প্রথমবারের মতো স্বর্ণ দিয়ে নির্মিত হতে যাচ্ছে পুরো একটি সড়ক। দুবাইতে নির্মিত হতে যাওয়া এই স্বর্ণ সড়কের নামকরণ করা হয়েছে গোল্ড স্ট্রিট। ব্যতিক্রমধর্মী এই সড়কটি নির্মিত হবে দুবাইয়ের নতুন ঘোষিত দুবাই গোল্ড ডিস্ট্রিক্টে। মঙ্গলবার ২৭ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে গোল্ড ডিস্ট্রিক্ট উদ্বোধনের সময় এ ঘোষণা দেয় ডেভেলপার প্রতিষ্ঠান ইথরা দুবাই। প্রাথমিক ঘোষণায় জানানো হয়েছে, প্রকল্পটির বিস্তারিত তথ্য ধাপে ধাপে প্রকাশ করা হবে। এটি বাস্তবায়িত হলে স্বর্ণনির্ভর বাণিজ্য ও পর্যটনের ক্ষেত্রে দুবাই নতুন এক বৈশ্বিক দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হোম অফ গোল্ড বা স্বর্ণ শহর হিসেবে পরিচিত হতে যাওয়া দুবাই গোল্ড ডিস্ট্রিক্টে স্বর্ণ ও গহনা সম্পর্কিত সব কার্যক্রম এক ছাদের নিচে নিয়ে আসা হচ্ছে। দুবাই গোল্ড ডিস্ট্রিক্টে স্বর্ণ ও গহনা সম্পর্কিত সব কার্যক্রম এক ছাদের নিচে নিয়ে আসা হচ্ছে। এখানে খুচরা ও পাইকারি বিক্রি, বিনিয়োগ, গয়না শিল্পের পাশাপাশি পারফিউম, কসমেটিক্স ও লাইফস্টাইল খাতেরও বিস্তৃত উপস্থিতি থাকবে। এই ডিস্ট্রিক্টে ইতিমধ্যে ১,০০০-এর বেশি খুচরা বিক্রেতা কার্যক্রম চালাচ্ছে। ২০২৪-২৫ অর্থ বছরে সংযুক্ত আরব আমিরাত প্রায় ৫৩.৪১ বিলিয়ন ডলারের স্বর্ণ রপ্তানি করেছে। বর্তমানে দুবাই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভৌত স্বর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত। বিশ্লেষকদের মতে, গোল্ড স্ট্রিট ও গোল্ড ডিস্ট্রিক্ট বাস্তবায়িত হলে দুবাইয়ের অর্থনীতি, পর্যটন ও বৈশ্বিক স্বর্ণবাজারে এর প্রভাব আরও জোরালো হবে। Tanmoy Mahmud, Channel I.
Featuring next level, Walton, side by side fridge.